এই ভাইয়ের অনেক বড় সাক্ষী, এই ভাই সাক্ষী দিচ্ছে জ্বর থেকে মাথায় ইনফেকশন হয়ে গিয়েছিল, এই ভাইয়ের হাতে সেলাইন চলছিল, হাতের শিরাতে খুব ব্যথা হয়েছিল, এই মিনিস্ট্রির তেল ও জল ব্যবহার করাতে এই ভাই সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
হালেলুয়া।
হালেলুয়া।
সাক্ষী বাড়ি কোথায়? বাড়ি কোথায়? ঠিক আছে, ঠিক আছে।
বাড়ি দেউলিয়া থেকে ভিতরে 5 কিলোমিটার দূরে যদুপুর গ্রাম।
দেউলিয়া। হ্যাঁ, কি সমস্যা ছিল?
সমস্যা আমার জ্বর থেকে ইনফেকশান হয়, আমি নার্সিংহোমে ভর্তি ছিলাম, সেখানে এই হাতে স্যালাইন চলছিল, অনেক স্যালাইন যাওয়ার ফলে আমার এই শিরা ফুলে গেছিলো। এবারে আমি আগের সপ্তাহে বিশ্বাস করে এখানে এই মিনিস্ট্রিতে আসি, আসার পরে তেল জল ব্যবহার করে 2-3 দিনের মধ্যে আমার ঠিক হয়ে গেছে।
আগের সপ্তাহে এসেছিল। আচ্ছা, বাড়ির কে কেউ এসছে এখানে? বাড়ির কেউ?
বাড়ির কেউ আসেনি, দাদা আসছে।
দাদা আসছে, বিশ্বাসের সঙ্গে এখানে আসা হয়েছে আগের সপ্তাহে।
হ্যাঁ, আগের সপ্তাহে রবিবার, এটাতে দুবার।
এটাতে দুবার বললো, দুবার। দেখো আগের সপ্তাহে এসেছে, বিশ্বাস করেছে। এরকম ইয়াং ছেলের প্রয়োজন পরমেশ্বরের রাজ্যের জন্য। পরমেশ্বরের সুসমাচার প্রচার কর, পরমেশ্বর আরো বড় অভিষেকের দ্বার খুলবে, বড় ক্ষেত্রে খুলবে।
আমি আসার জন্য আগে থেকে বলছি, তারপরে আপনার মিটিং যা দেখছি ফেসবুকে, তারপরেই আমার এরকম শরীর খারাপ হয়ে যায়।
হ্যাঁ, এরকম শরীর খারাপ বলছে, আগে থেকে ঠিক ছিল আমার মিটিং।
হ্যাঁ, আসবো বলে দাদাকে বলছিলাম, এবার যা একটা শুক্রবার যা এরকম লাইভ ভিডিও দেখছি, তারপরেই আমার জ্বর থেকে জ্বর হতো আমার, তারপরে কপালের যন্ত্রণা শুরু, তারপরে কপালের যন্ত্রণা থেকে আমাদের ওখানে ডাক্তার দেখছে, ডাক্তাররা যে যার ওষুধ দিচ্ছে কোনো কমেনি, তারপরে নার্সিংহোম পড়তে হচ্ছে, নার্সিংহোম ওই তমলুক থেকে।
হ্যাঁ, দেখো সাত্মা দেখো, যখনই সে সিদ্ধান্ত নিল এখানে আসবে, প্রবলেম শুরু। যে মন্দ আত্মা ছিল জ্বলতিছে। আজ দেখো এখানে সে সম্পূর্ণ সুস্থ, সে কিন্তু বিশ্বাসের হাতকে ছাড়েনি, বিশ্বাসের সঙ্গে এসছে। সে নতুন হয়েও জেনে গেছে ওই অভিষেকের কাছে গেলে আমার জীবনে চমৎকার হয়ে যাবে। বাইবেল পড়িস, বাইবেল আছে, প্রতিদিন লাইভ দেখা হয়, পরমেশ্বর চমৎকার করবে। এখানে সেবা কাজে নাম লেখা, প্রভু বড় ব্লেসিং এর দ্বারকে খুলবে যিশু নাসির নামে। Next, next.
মায়ের অনেক বড় সাক্ষী, এই মা সাক্ষী দিচ্ছে যে এক বছর ধরে মাথায় সমস্যা ছিল, কোনো কাজ করতো না। পিএইচডি মিনিস্ট্রিতে এসে অভিষিক্ত তেল ও জল ব্যবহার করাতে এই মা সম্পূর্ণ মাথার প্রবলেম থেকে সুস্থ হয়ে গেছে।
হালেলুয়া।
হালেলুয়া।
দেখো তিনি পরমেশ্বর। থাকো সুবর্ণের মুখে।
প্রবাসীকে জয় মাসিকি, সারে কলেসিকে জয় মাসিকে। আমার এত মাথায় প্রবলেম হতো, কোনো মাথা কাজ করতো নি, ঘরে কিছু জিনিস রাখতাম না, ভাঙাচুরা করলে মোর শান্তি হতো। স্বামী স্ত্রী যেন মারামারি করলে মোর শান্তি হতো। ও যখন কাজে যেত তখন আমি বসে থাকতি, কখন আসবে কখন আসবে, দিয়া মারামারি ঝগড়াঝাঁটি করব, করলে মোর শরীরে শান্তি হতো, নাহলে আমি শান্তি পেতি নি কো। আর আমার বরকেও আমি সত্যি কথা খুব মারছি আমি, মানে মাথা ঠিক থাকতো নি, মানে গায়ের কাপড়ও রাখতে পারতাম না, মনে হচ্ছিল ওইদিকে পালিয়ে যাবো ওইদিকে পালিয়ে যাবো, এরকমই হতো। তারপরে তমলুকে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার আমার কাছে কিছু বলেনি, আমার দিদির কাছে সব কিছু বলছিল কী কী প্রবলেম না প্রবলেম। তখন আমি প্রভুকে বললাম যে প্রভু, আমি তোমার সন্তান, আমি তোমার কাছে যাই, তোমাকে আমাকে সুস্থ করতে হবে, আমি কোনো ওষুধ ইউজ করবো নি। তবুও আমি ওষুধ খেয়েছিলাম, আমার ভালো লাগেনি ওষুধ খেতে খেতে। তারপরে এখানে আসাতে তেল জল ইউজ করাতে এখন আমি সম্পূর্ণ সুস্থ।
দেখো পরমেশ্বর চমৎকার করছে। বাড়িতে কত প্রবলেম হতো, সমস্যা হতো, নিজে থেকে স্বীকার করছে আমার স্বামীর গায়ে আমি হাত উঠিয়েছি, মাথা ঠিক থাকতো না, আমার শরীরে কাপড় থাকতো না, মাথার প্রবলেম, কিন্তু এখানে এসছে আর তেল জল ব্যবহার করছে, প্রভু পরমেশ্বর চমৎকারের দ্বারকে খুলে দিয়েছে যিশুর নামে। বলো আমেন। Next, next.
Hallelujah. প্রফেসি এই মায়ের অনেক বড় সাক্ষী। এই মা সাক্ষী দিচ্ছে 40 বছর ধরে শরীরের বাম দিকে খুব যন্ত্রণা হতো। এই মা সাক্ষী দিচ্ছে নানান জায়গায় গিয়েছে, বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়েছে, অনেক তাবিজ ব্যবহার করেছে, কিন্তু কোথাও সুস্থতা পায়নি। এই মিনিস্ট্রিতে আসার পরে ফেসবুক লাইভ মিটিংয়ে আপনি এই মায়ের জন্য ভবিষ্যৎবাণী করেন ও প্রার্থনা করেন। এই মা ভবিষ্যৎবাণী ও প্রার্থনা রিসিভ করাতে এই মা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে প্রভু যিশুর নামে।
দেখো পরমেশ্বর চমৎকার করছে।
হালেলুয়া।
ওনার মুখে সাক্ষ্য শুনবো।
এটা হচ্ছে যে 40 বছর ধরে আমার মা যখন বেঁচে থাকতো, আমার মা তান্ত্রিকের কাছে থেকে আমাকে মাদুলি দিয়েছিল। তারপরে তো বিয়ে দিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পর ওরকম হতো, আমি কোথাও কিছু কাউকে বলিনি, সবসময় চুপচাপ থাকতি। আমি কখনো বাঁ পাশ মেরে শুইতে পারতাম নি, ওই হতো যন্ত্রণা হতো। তখন গেছি যে কোনো একটা বালিশ টালিশকে এরকম জাঁকি নিয়ে থাকতাম। তারপর কাউকে কোনো দিন কিচ্ছু বলিনি, এখানে ওখানে সেখানে মণ্ডলীতে গেতাম, কখনো কাউকে বলিনি। এখানে আসাতে পাপাজি হচ্ছে যে আমাকে শুক্রবার দিন ভবিষ্যৎবাণী করেছিল যে একজন খাটে বসে আছে আর একজন নিচে বসে আছে, আর তার বাঁ সাইডে যন্ত্রণা হচ্ছে। সেই আমারই হয়েছিল, আমার সেই শুক্রবার সুস্থ হয়ে গেছে এখন।
এটা কোন শুক্রবার?
এই শুক্রবার।
এই শুক্রবার।
হ্যাঁ
আচ্ছা, এই শুক্রবার লাইভ দেখছিলে, এখন প্রফেসি হচ্ছিল। দেখো আজ 40 বছরের রুগী সুস্থ হয়ে এখানে এসেছে যিশু নাসিরি নামে। এই জীবনে আরো একটা বড় গুড নিউজ আসতেছে 3 মাসের মধ্যে। পরমেশ্বর একে দাঁড় করাবে বড় সাক্ষীর সঙ্গে 3 মাসের মধ্যে
হ্যাঁ, আমার বাড়ির তরে আরেকটা সাক্ষী হয়েছিল, আমার বাড়িতে আমার ঘর বিক্রির তরে আর কি, ওটাও একটা বাবাজি আমার তরে প্রফেসি করছে, ওটা সুদা যে বাড়ি বিক্রি হচ্ছে।
আসতেছে বড় সাক্ষী। 3 মাসের মধ্যে প্রপার্টি অনেক টাকায় বিক্রি হবে, অনেক টাকা। প্রভু পরমেশ্বর জীবনে ব্লেসিং এর দ্বার খুলে দিচ্ছে।
আগের রবিবারে এখান থেকে যাওয়ার পরে আমি রাত্রিতে যখন অর্ধেক রাত্রে যখন আমি ঘুমাচ্ছিলাম, আমি স্বপ্ন দেখেছিলাম পাপাজিকে এরকম দু হাতে টানি দুজনে দুজন এরকম পাপাজিকে টানতিছে, পাপাজি দেবো বাক্য বলছে চিৎকার করে করে আমি দেখতেছি। আমি তারপরের দিন উঠে আমার সেই দিনা বোনকে বলতেছি, অষ্টমী বোনকে বলতেছি, আমি এরকম পাপাজিকে দেখলাম।
হালেলুয়া। দেখো দেখছে যে যুদ্ধ করতেছি ফাস্টিং করে, বলছে আমি আত্মা দ্বারা শুয়ে শুয়ে দেখতেছি, যুদ্ধ করতেছে বাবাজি দুপাশে ধরে ধরে চিৎকার করতেছে। প্রভু চমৎকার করে দিয়েছে না। Next, next.
और चाहे এই মায়ের অনেক বড় সাক্ষী। এই মা সাক্ষী দিচ্ছে, মায়ের স্বামী তার কাজের জায়গাতে তার বন্ধুর জন্য তার 5 বছর মাথাতে খুব যন্ত্রণা হতো। এই মায়ের স্বামী তার কাছে অভিষিক্ত তেল ও জল ছিল। এই মায়ের স্বামী ওই ভাইকে দেওয়াতে ওই মায়ের স্বামী ব্যবহার করে মায়ের স্বামীর বন্ধু সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
হালেলুয়া।
হালেলুয়া।
দেখো, একজনের কাছে অভিষিক্ত তেল আছে, কিন্তু অপরজনের যন্ত্রণা হচ্ছে। বিশ্বাসী হেল্প করছে। সাক্ষ্য শুনবো ওনার মুখে।
হালেলুইয়া। তো আমার স্বামী বিদেশে থাকে, তো ওখানে তেল জল নিয়ে গেছে। তো একজনের এতটা মাথা যন্ত্রণা, 5 বছর ধরে অনেক ডাক্তার দেখাইছে, তো কিছুই হয়নি। তো বললো আমার কাছে প্রভুকে আমি তো বিশ্বাস করি, আমার কাছে প্রভুর অভিষিক্ত তেল আছে, তোমাকে মাথাতে লাগিয়ে দেবো। বলছে যে ওটা লাগালে কি আমি সুস্থ হব? বলছে হ্যাঁ, তুমি লাগিয়েই দেখো না। তো বিশ্বাস করে ও লাগানোতে পুরো সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
হালেলুয়া। দেখো, পরমেশ্বর চমৎকার করায়। দেখো, বিশ্বাস করবে পরমেশ্বরের অভিষেক সে দেখবে যিশু নাসিরি নামে।